সম্প্রতি সেনাপ্রধানের বক্তব্যে ডিসেম্বরে নির্বাচনের আভাস পাওয়া যাচ্ছে। তাছাড়া কয়েকটি জনপ্রিয় রাজনৈতিক দল তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য তাগাদা দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে। আর এই নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কতগুলো আসন পেতে পারে তা নিয়ে সকলেই কম বেশি জানতে চান। জরিপ করা হয়েছে যে আগামী নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত আসন পেতে পারে সম্পর্কে। মূলত বাংলাদেশের একটি বিখ্যাত ফেসবুক পেজ থেকেই এই জনমত জরিপটি করা হয়েছে। বাংলাদেশের প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার ভোটার অংশগ্রহণ করেছে এবং তারা জানিয়ে দিচ্ছে আগামী নির্বাচনে তারা কোন দলটিকে ভোট দিতে চায়। এই জরিপে Awami League, বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি সহ সমানভাবে অংশগ্রহণ করেছেন। জরিপটি সম্পূর্ণ নিরপেক্ষভাবে এবং পক্ষপাতহীনভাবে পরিচালনা করা হয়েছে, যাতে সকল দলের মতামতের যথাযথ প্রতিফলন ঘটে। তাছাড়া এই জরিপে বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসকেও এই জরিপে রাখা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আগামী নির্বাচনের প্রার্থী হয় তাহলে এই দলগুলোর পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসকেও ভোট দিবে। এছাড়া বাংলাদেশের বিশাল রাজনৈতিক দল আওয়ামী লীগকেও কিন্তু এই জরিপে রাখা হয়েছে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগের একটি বিশাল ধরনের জনসমর্থন রয়েছে। তো বন্ধুরা, আগামী জাতীয় নির্বাচনে ডক্টর ইউনূস সহ কোন রাজনৈতিক দল কতজন মানুষের সমর্থন পাবে এবং কোন দলটি কতটি আসন পেতে পারে সে সম্পর্কে জানাবো আজকের এই ভিডিওটিতে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে লাইক অবশ্যই দিবেন। তো বন্ধুরা, প্রথমেই আমরা জানাবো ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের এক শতাংশ মানুষ, অর্থাৎ দুই লক্ষ পঞ্চাশ হাজার ভোটারের মধ্যে চার হাজার নয়শো একত্রিশ জন ভোটার জানিয়ে দিয়েছে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিবে। তবে এখানে এক শতাংশ সমর্থন দেখালেও কিন্তু দুই শতাংশ ভোট পেয়েছে ইসলামিক আন্দোলন বাংলাদেশ। কারণ দুই হাজার পাঁচশো ভোট যদি তারা পেত তাহলে তারা এক শতাংশ ভোট পেত এবং পাঁচ হাজার ভোট পেলেই কিন্তু তারা দুই শতাংশ ভোট পেত। সেই হিসাবে চার হাজার নয়শো একত্রিশ ভোট যেহেতু পেয়েছে সেই হিসাবে ধরাই যায় তারা দুই শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। আর এই জনসমর্থন নিয়ে আগামী জাতীয় নির্বাচনে কমপক্ষে পাঁচ থেকে ছয়টি আসন পেতে পারে এই দলটি। এরপর দেখে নেই এরশাদের যে রাজনৈতিক দল জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টির পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন দিয়েছে সে সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জরিপ অনুযায়ী প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার ভোটারের মধ্যে দলটি এক শতাংশ ভোটও অর্জন করতে পারেনি। এক শতাংশ মানে অন্তত দুই হাজার পাঁচশো ভোট। অথচ জাতীয় পার্টি এর তুলনায় অনেক কম, অর্থাৎ মাত্র দুই হাজার ভোট পেয়েছে। তাই আমরা এই জরিপ থেকে বলতে পারি যে বর্তমানে জাতীয় পার্টির প্রতি বাংলাদেশের মানুষের যে সমর্থন সেটা কিন্তু এক শতাংশেরও কম। তাহলে কিন্তু ঠিক এই জরিপের মতোই একটি ফলাফল আগামী জাতীয় নির্বাচনে পাওয়া যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির কিন্তু আগামী জাতীয় নির্বাচনে যদি আওয়ামী লীগের সাথে ভোট করে তাহলে তারা কিছু আসন পেতে পারে। গণ অধিকার পরিষদের পক্ষে সমর্থন দিচ্ছে দেশের কত ভাগ মানুষ? তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন গণ অধিকার পরিষদের পক্ষে ভোট দিয়েছে এখানকার প্রায় এক হাজার চারশো সাতচল্লিশ জন ভোটার। দুই লক্ষ পঞ্চাশ হাজার ভোটারের মধ্যে প্রায় চোদ্দশো সাতচল্লিশ জন ভোটার জানিয়েছে যে তারা গণ অধিকার পরিষদকে ভোট দিতে চায়, অর্থাৎ প্রায় এক শতাংশ ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ। তো আমরা সেই হিসাবে বলতে পারি যে গণ অধিকার পরিষদের সমর্থনটাও কিন্তু বর্তমানে খুবই কম, অর্থাৎ এক শতাংশেরও কম জনসমর্থন রয়েছে এই দলটির। সেই হিসাবে আগামী জাতীয় নির্বাচনে সর্বোচ্চ একটি আসন এই গণ অধিকার পরিষদ পেতে পারে। তারপর চলুন এবার দেখে নেই বর্তমান বাংলাদেশের বিএনপির পক্ষে বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে এই সম্পর্কে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের সাত শতাংশ মানুষ, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন দুই লক্ষ পঞ্চাশ হাজার ভোটারের মধ্যে বিশ হাজার দশ জন ভোটার তারা জানিয়েছে যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপিকে তারা ভোট দিতে চায়। বিশাল একটি রাজনৈতিক দল হিসাবে বিএনপি কিন্তু খুবই কম ভোট পেয়েছে, আর সাত শতাংশ ভোট দিয়ে বিএনপির পক্ষে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশটি আসন পাওয়া সম্ভব হতে পারে। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ ও সুষ্ঠু হয় তাহলে বিএনপির কিন্তু তিরিশ থেকে চল্লিশটির বেশি আসন কখনোই পাবে না। তাছাড়া বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির কিছু প্রচুর সমালোচনা হয়েছে এবং তাদের জনপ্রিয়তা কিন্তু একেবারেই তলানিতে এসে ঠেকেছে, যেটা কিন্তু আমরা এই জরিপ থেকেও বুঝতে পেরেছি। এরপর চলুন জাতীয় নাগরিক পার্টি বা NCP তাদের পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে সে সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির কিন্তু সমর্থন প্রায় পাঁচ শতাংশ মানুষের, এগারো হাজার আটশো পঁচিশ জন ভোটার জাতীয় নাগরিক পার্টিকে ভোট দিতে চায়। এই জরিপ অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি বা NCP তারাও কিন্তু তুলনামূলক একটি ভালো ভোট পাবে। NCP র পক্ষেও কিন্তু বেশ কয়েকটি আসন পাওয়া সম্ভব হতে পারে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেই যেই বাংলাদেশের জামায়াতে ইসলামের পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সে সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন জামায়াতে ইসলামের পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের একুশ শতাংশ মানুষ, অর্থাৎ প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার ভোটারের মধ্যে আটান্ন হাজার সাতশো তিরিশ জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে তারা জামায়াতে ইসলামকে ভোট দিতে চায়। অর্থাৎ বাংলাদেশের প্রতি পাঁচজন ভোটারের মধ্যে একজন ভোটার তারা জামায়াতে ইসলাম সমর্থন করেছে। দেশের মোট ভোটারের পাঁচ ভাগের এক ভাগ ভোট কিন্তু এবার বাংলাদেশ জামায়াতে ইসলাম পেতে পারে। এবং আগামী নির্বাচন যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে কিন্তু বিশাল ভোটের ব্যবধানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে হারিয়ে দেবে বাংলাদেশের জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলাম কিন্তু আগামী সরকার গঠন করবে এবং যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে তাহলে বিরোধী দল যাওয়ার সম্ভাবনা রয়েছে বিএনপির। তো চলুন বন্ধুরা, এবার আমরা দেখে নেই বাংলাদেশ আওয়ামী লীগ কত ভাগ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। প্রথমেই কিছু কথা বলি। বর্তমানে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল রাখা হলেও কিন্তু সারা দেশ জুড়েই আওয়ামী লীগের বিশাল জনসমর্থন রয়েছে, আর তারই প্রতিফলন ঘটেছে এই জরিপে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের ছাপ্পান্ন শতাংশ মানুষ, অর্থাৎ প্রায় এক লক্ষ আটত্রিশ হাজার সাতশো তিন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দিতে চায়। আবারও আওয়ামী লীগকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের ছাপ্পান্ন ভাগ মানুষ। সেই হিসাবে আমরা এই নিরপেক্ষ জনমত জরিপটি থেকে বলতে পারি যে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হল বাংলাদেশ আওয়ামী লীগ, যারা কিন্তু দেশের ছাপ্পান্ন ভাগ মানুষের প্রতিনিধিত্ব করেছে এবং অন্যান্য আরও পঞ্চাশ থেকে ষাটটা নিবন্ধিত রাজনৈতিক দল মিলেও কিন্তু আওয়ামী লীগের ধারের কাছেও নেই। আর এই জরিপটি থেকে বলতে পারি আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে একশো পঞ্চাশ থেকে একশো সত্তরটির মতো আসন অনায়াসে পাবে। তো বন্ধুরা, সবশেষে দেখে নিই আগামী জাতীয় নির্বাচনটি চায় না এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েই দেশ চালাতে চায়, দেশে এমন মানুষের সংখ্যা কতজন রয়েছে সে সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিয়েছে দেশের চার শতাংশ মানুষ, অর্থাৎ এখানকার প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার ভোটারের মধ্যে আট হাজার দুইশো আশি জন ভোটার, যেটা দেশের প্রায় চার শতাংশ মানুষ, তারা কিন্তু কোনো নির্বাচনই দেশে চায় না। অর্থাৎ তারা চায় না আগামী জাতীয় নির্বাচন হোক, আর চায় ডক্টর মোহাম্মদ ইউনূসই দেশটা চালাক। আপনি বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে সমর্থন করছেন? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির বেল আইকনটিতে একটা প্রেস করতে ভুলবেন না দর্শক বন্ধুরা।